কি আলু ভাজি নাকি কাকু? কেমন কেমন হয়েছে কেমন হয়েছে? হ্যাঁ, ও না ঠিক আছে, সমস্যা নাই। গ্রামের বাড়ি গ্রামের বাড়ি কই কাকু? গ্রামের বাড়ি কই?
লবণ দেন একটু।
গ্রামের বাড়ি কই কাকু?
পাবনা পাবনা।
পাবনা। সব পাবনা লোকের সবাই। হ্যাঁ, সব পাবনা লোক আপনারা। কোন অন্য কোনো জেলা ঢুক অন্য কোনো জেলা ঢুকবার দেন নাই?
পাবনাই মোট।
না না, অন্য কোনো লোক ঢুকতে দেন নাই নাকি? সব পাবনাই, বেশি পাবনাই টিয়া লয়ে যাবেন সব। গাজীপুরের টিয়া পাবনা। এই আপনার গরুগুলি কোনটি?
ওই তো বরাবর।
এই যে এডি এডি এডি। ও এই দুই সাইডে দুই সাইডে আছে। বেশ দুপুরবেলা ক্লান্ত শেষে ভাত খাচ্ছে তারা। কাকু কি রাঁধছেন? কি মুরগি?
মুরগি ভাই
পাবনা না?
পাবনা নাই, কোনো ভাবনা
ঠিক আছে, নাই কোনো ভাবনা। ঠিক আছে, খাবার কে রাঁধছে কেনা?
মুরগালা পাবি না আজকে।
ও যাক, ভালো হয়েছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তা খাওয়া দাওয়া করে আবার লেগে দেবেন। কত চাই কত চাই?
দুইশো বিশ।
এক লক্ষ দুই লক্ষ বিশ হাজার। ঠিক আছে, গরুর দাম দুই লক্ষ বিশ হাজার দাম চাওয়া হচ্ছে, দুই লক্ষ বিশ।
ইউটিউবে ছাড়বেন এগুলো।
এটা কমেন্টসে বলতে পারেন আপনারা, এটা কি আসলে যুক্তিসঙ্গত কিনা কোরবানির জিনিস। কত চাইলেন কাকু?
দুই বিশ।
দুই বিশ।
বেশি চাওয়াইতেছে।
না, এটা মানে কেমনে কইতাম।